এবার এক লক্ষ টাকার মাদক সহ আগরতলা আমতলী থানার পুলিশের জালে মিনা বেগম নামে এক মহিলা নেশা পাচারকারী। সরকারি চাকরির ক্ষেত্রে যেমন এগিয়ে ত্রিপুরার মহিলারা, ঠিক তেমনই নেশা ব্যবসা ও নেশা পাচারের ক্ষেত্রেও ত্রিপুরার একাংশ মহিলারা এগিয়ে রয়েছে। আবারও ঠিক এমনই একটি উদাহরণ মিলল আগরতলা আমতলী থানার অন্তর্গত মতিনগর এলাকায়। এই মতিনগর এলাকা থেকে এর আগেও আমতলী থানার পুলিশ একাধিকবার অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিল। আমতলী থানার অন্তর্গত বিশেষ করে ফুলতলী মতিনগর এলাকায় বহুদিন থেকেই নেশার পাচার বাণিজ্যের করিডোর হয়ে দাঁড়িয়েছে। আমতলী থানার পুলিশ আবারও গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে মতিনগর এলাকার মিনা বেগম নামে এক মহিলা নেশা পাচারকারীর বাড়িতে অভিযান চালিয়ে দুইটি প্যাকেটে মোট একুশ গ্রাম নেশা জাতীয় ব্রাউন সুগার উদ্ধার করে। সাথে নেশা পাচারকারী মিনা বেগমকে পুলিশ গ্রেপ্তার করে আমতলী থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে। মহিলা পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত মহিলা নেশা পাচারকারী মিনা বেগম স্বীকার করেছে তার সাথে এই নেশা পাচারের সাথে যুক্ত পশ্চিম ত্রিপুরা জেলার শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি এলাকার সোহাগ মিয়া নামে এক নেশা পাচারকারী। পুলিশ তাকেও গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। বুধবার মহিলা নেশা পাচারকারী মিনা বেগমকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে আমতলী থানার পুলিশ। এই বিষয়ে বুধবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন আমতলী থানার ওসি পরিতোষ দাস। তিনি জানিয়েছেন, এই ধরনের নেশা বিরোধী অভিযান আগেও জারি ছিল এবং আগামী দিনেও নেশামুক্ত সমাজ গঠন এবং যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য জারি থাকবে।
ये yesterday yesterday evening में हमारा पास एक इंफॉर्मेशन आया था, अ, मीना बेगम इसका घर में मोतीनगर, मीना बेगम मोतीनगर इसका घर में ड्रग्स मौजूद है। तो इसके बाद हमारा एक टीम जाके इसका घर में रेड किया है। रेड करने के बाद अ, दो पाउच मिला है, weight approx twenty one gram heroin. तो इसके बाद तो हम लोग उसको अरेस्ट करके लेके आया है और इसका बारे में एन डी पी एस केस भी ले लिया, seventy six oblique two thousand twenty five under section twenty one B, twenty five and twenty nine of N D P S Act. आज इसको हम लोग कोर्ट में प्रोड्यूस करूंगा और पुलिस रिमांड कर पुलिस रिमांड प्रेयर कर
सर, ये जो वुमेन्स ड्रग्स वाला को अरेस्ट किया, कहाँ से अरेस्ट किया है और इसका सर क्या नाम क्या है?
इसका अ, इसका घर से अरेस्ट किया है मोतीनगर। इसका घर नाम है मीना बेगम और इसका साथ और एक भी एक है सुहाग, ये भी इन्वॉल्वमेंट है इसका साथ।
जो सर ड्रग्स बरामद हुआ है उसका सर ये रेट कितना होगा?
अ, उसका वैल्यू अप्रॉक्स वन लाख होगा।